যে কাজগুলো করলে কেউ আপনাকে সুখী হওয়া থেকে আটকাতে পারবে না। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি জীবনে সুখী হতে চান তাহলে অবশ্যই আমার এই আজকের ভিডিও মিস করবেন না, কারণ আজকের ভিডিও মিস করে ফেললে এই দামি কথাগুলো আপনি শুনতে পারবেন না, আপনি জীবনে সুখীও হতে পারবেন না। তবে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা। যে কাজগুলো করলে আপনাকে কেউ সুখী হওয়া থেকে আটকাতে পারবে না। এক নাম্বার, সর্বপ্রথম নিজের ভাগ্যের ওপরে বিশ্বাস রাখা। আপনাকে সৃষ্টি করেছে স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কিন্তু আপনার সমস্ত কিছু নির্ধারিত করে তারপরে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, এই দুনিয়াতে আপনাকে পাঠিয়েছে। তাই আপনাকে আপনার ভাগ্যের উপরে বিশ্বাস রাখা মানে আপনি আপনার আল্লাহর উপরে বিশ্বাস রাখছেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখছেন, আপনি আপনার ভাগ্যের উপরে বিশ্বাস রাখছেন, যার মানে দাঁড়াচ্ছে যা হবে যা হচ্ছে সেটা শুধুমাত্র ভালোর জন্যই হচ্ছে। আর এই বিশ্বাসটুকুই রাখা সব থেকে জরুরি। অনেকে আছে না, আল্লাহ আমার সাথে এটা হলো কেন, আমার সাথে এটা না হয়তো ওইটাও হতে পারতো, ওর সাথে এমন হচ্ছে কেন, আমার সাথে হচ্ছে না, ইস তাহলে কি সমস্যা আমার, এরকম করা যাবে না, ঠিক আছে? আপনার সাথে যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার ভালোর জন্য আপনার সাথে এইটাই হয়েছে, এইটা বিশ্বাস রাখা, এতটুকু বিশ্বাস রাখতে পারলে আপনি নিজে থেকে সুখী হবেন এবং আপনাকে সুখী হতে কেউ আটকাতে পারবে। দুই নাম্বার, লোকে কি ভাববে, লোকে কি বলবে, এই চিন্তা ভাবনাগুলো আপনার মাথা থেকে একেবারে দূরে সরিয়ে ফেলা। বুঝতে পেরেছেন? কারণ আপনি যদি তিন দিন না খেয়ে থাকেন, এই সমাজের মানুষ আপনাকে কেউ মুখে ভাত তুলে দিতে আসবে না। কিন্তু আপনি একটা অন্যায় কাজ করেন একদিন, দেখবেন এই সমাজের মানুষ আপনাকে নিয়ে বিচার বসিয়ে দিয়েছে। তাই লোকে কি বলতেছে, সমাজের মানুষ কি ভাবতেছে, এই চিন্তা ভাবনা আপনার মাথা থেকে একেবারে দূরে সরিয়ে ফেলে দিন। ইনশাল্লাহ আপনাকে সুখে থাকা থেকে কেউ আটকাতে পারবেন। তিন নাম্বার, নিজেকে সবসময় ব্যস্ত রাখা। আপনি নিজেকে এতটাই ব্যস্ত রাখবেন, আপনার যে মন খারাপ সেটা নিয়ে একটু বসে মন খারাপ করবেন, দুটো চোখের পানি ফেলবেন, সেই সময়টা যেন আপনার না থাকে। বুঝতে পেরেছেন তো? নিজেকে এতটা পরিমাণ কাজের মধ্যে আপনাকে ডুবিয়ে রাখতে হবে, ব্যস্ত রাখতে হবে, যেন আপনি সময় না পান আপনার মন খারাপ কেন হয়েছে সেটা নিয়ে চিন্তা করা। তাহলে আপনার সুখকে আটকাবে বল। চার নাম্বার, অতিরিক্ত কোনো বিষয়ে চিন্তা না করা। আপনার অতীতে কি হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে বর্তমানে কি আছে সেটাকে কাজে লাগানো, তাহলে দেখবেন আপনার ভবিষ্যৎটা সুন্দর হবে। আর আপনি যদি অতীত নিয়ে পড়ে থাকেন, ইস আমার অতীতে এটা হয়েছে আমি এখন কেমনে কি করবো, নো, অতীত নিয়ে কখনো পড়ে থাকা যাবে না। আপনার ভবিষ্যৎ সুন্দর করতে আপনাকে বর্তমানটাকে কাজে লাগাতে হবে, তবেই না আপনি সুখী হবেন। সর্বশেষ যে কাজটি করবেন, পাঁচ নাম্বার, অন্যের সাথে ভুল করেও নিজে কখনো তুলনা করবেন। মনে রাখেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে সবাইকে এক মাপের পাঠায় নাই। এই পৃথিবীতে কেউ কারোর মতো হয় না, এক একজন এক এক রকমের হয়। অর্থাৎ আপনি নিজেকে কখনো কারোর থেকে ছোট মনে করবেন না, আপনি আপনার জায়গা থেকে একশো পার্সেন্ট। ব্যাস, এই পাঁচটি কাজ করবেন। পাঁচটি কাজ করলে আপনাকে আল্লাহ ছাড়া কেউ সুখী হতে আটকাতে পারবে না, আর স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে সুখী করবেন ইনশাআল্লাহ।